নমস্কার দর্শক শ্রোতা, আমি রিপন সাহা আর আপনারা দেখছেন Bonsai arts and organic farming YouTube channel. আজকে আমরা জেনে নেব এই শীত মৌসুমে আমাদের ক্ষেতে কি কি সবজি এখন চাষ হচ্ছে আর কোন পদ্ধতিতে সবজিগুলো চাষ করা হচ্ছে। এই সমস্ত সবজিতে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের পুষ্টিগত গুণাগুণ। তো এই পুষ্টিগত গুণাগুণ সম্পর্কেও এই ভিডিও থেকে জেনে নেব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। এগুলি হলো মটরশুঁটি, যা বিভিন্ন রকমের পুষ্টিগুণে ভরা শীতকালীন এক ধরনের সবজি। দোআঁশ মাটিতে চার পাঁচবার চাষ দিয়ে মাটিটাকে ঝুরঝুরে করে নিয়ে চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধে সাহায্য করে। এর দানাগুলি উচ্চ ফাইবার বা আঁশযুক্ত হওয়ার কারণে হজম শক্তিতে সাহায্য করে। মটরশুঁটিতে ক্যালোরি এবং ফ্যাট কম থাকার কারণে ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। যারা ডায়েট করছেন তাদের জন্য এটি একটি অন্যতম পুষ্টি গুণগত খাবার, যা কাঁচা কাঁচা খাওয়া যায়, সিদ্ধ করে খাওয়া যায়, পোলাও বা ফ্রায়েড রাইসে ব্যবহার করে খাওয়া যায় এবং রোদে শুকিয়ে ভবিষ্যতের জন্য সংরক্ষণ করে রাখা যায়। এর পরের সবজিটি হলো বেগুন। প্রায় সকল মানুষেরই পছন্দের খাবার বেগুন। সারা বছর চাষ হলেও মূলত এটি একটি শীতকালীন সবজি, তাই সারা মাঠেই কিন্তু প্রচুর চাষি বেগুনের চাষ করেছেন। আর এই মাঠে সাধারণত কালো বেগুনের চাষই বেশি হয়েছে। বেগুনের অর্থ যার কোনো গুণাগুণ নেই, হলেও আসলে বেগুনে রয়েছে প্রচুর পুষ্টিগত গুণাগুণ। ডায়াবেটিস রোগীদের জন্য বেগুন অনেক উপকারী একটি খাবার, কারণ এটি শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। বেগুনের মধ্যে ফাইবারের উপস্থিতি, যা রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ফলে হৃদয়ের মধ্যে রক্ত সঞ্চালন স্বাভাবিকভাবে ঘটে। বেগুনের ত্বকে এক ধরনের নাসুনিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মানুষের মস্তিষ্ক সুস্থ রাখে। তো বেগুন কিন্তু অনেক উপকারী একটি খাদ্য, তাই বেগুন প্রত্যেকেরই খাওয়া উচিত। শীতকালের আরও একটি ভরপুর পুষ্টিগুণে ভরা সবজি হলো শিম। এই শিম গাছ কিন্তু সরাসরি বাতাস থেকে নাইট্রোজেন সরবরাহ করে, তাই এই শিম গাছে সার দেওয়ার প্রয়োজন খুবই কম। এই শিমে রয়েছে প্রোটিন, বিশেষ করে শিমের বীজে, যা মাছ মাংসের অনুরূপ হিসেবে ব্যবহার করে প্রোটিনের চাহিদা মেটানো যায়। শিমের মধ্যে শর্করা ও অন্যান্য পুষ্টি উপাদান থাকায় শিম কিন্তু শরীরকে কর্মক্ষম রাখতে সাহায্য করে। ফসফরাস ও ক্যালসিয়ামের উপস্থিতির কারণে শরীরের হাড় ও দাঁতকে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও শিমের মধ্যে রয়েছে ভিটামিন ও মিনারেল, যা ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। তো শীতকালে কিন্তু আমাদের প্রত্যেকেরই বেশি বেশি করে শিম খাওয়া উচিত, তাহলে শরীরের প্রোটিন এবং বিভিন্ন ধরনের পুষ্টিগত উপকার পাওয়া যাবে। এছাড়াও এই মাঠে নানা ধরনের সবজি কিন্তু চাষ হয়, যেমন বাঁধাকপি আর ওলকপি এখানে একই ক্ষেতের মধ্যে চাষ করা হয়েছে। এখানে কিন্তু এই কাকা বিকেলবেলায় সুন্দর পরিবেশে মন দিয়ে কাজ করে যাচ্ছে, তার ক্ষেতের সমস্ত বাঁধাকপি এবং ওলকপিগুলোকে যত্ন করছেন যাতে ফসলগুলো ভালো হয়।
আর এপাশের সর্ষেগুলোতে, সর্ষে খেতে কিন্তু সর্ষে মোটামুটি চলে এসছে, পাকার অপেক্ষায় রয়েছেন। আর এখানে ধানের নতুন করে বীজ বপন করা হয়েছে, যেখান থেকে চারা বানিয়ে অন্য কোথাও লাগানো হবে। একই মাঠের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের সবজি বা কৃষিজ জিনিস চাষ করা হয় এখানে। এপাশে আবার আছে একটা পটল ক্ষেত, দেখুন।
আর এখানে রয়েছে ভেন্ডি, পটল, এ সমস্ত পেঁপে গাছ সহ আরও বিভিন্ন ধরনের নানা সবজির চাষাবাদ। একই ক্ষেতের মধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের শুধু সবজিরই চাষ এই মাঠের মধ্যে হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আর আপনি এই সবজিগুলোর মধ্যে কোন সবজিটি খেতে বেশি পছন্দ করেন সেটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।